এখানে ছোট্ট একটা পার্টি করা হবে, মেয়ে এসএসসি পাশ করছে, এর জন্য আয়োজন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আমার কলজার টুকরে বোনেরা, আপনারা কে কই আছেন, কেমন আছেন, আল্লাহ কেমন রাখছে? আশা রাখি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আর আমি ওইদিকে ভালো আছি। আজকে দেখি গোলাপ জাম, কালো জাম, ময়দা জাম, সব জাম বানাই। তাই দেখি অনেক দিন পরে বানাবো, হয়নি। তো আজকে আমি বানাবো সুজি দিয়ে, ময়দা ব্যবহার করব না। আমি আগে সুজিটা বানাইতাম, খুব সুন্দর হইতো। তো সুজিটা খুব চিকন, এখানে ই নিয়ে নিছি, নেডু নিছি, প্রায় চার কাপের এক কাপ মাইপা নিই নাই। আর এই যে কটা সুজি নিছি, আর এখানে একটা ডিম নিছি, এখানে এক চামচের মতো বাটাই নিছি। তাই আমি সবসময় সাদা তেলটা বানাই, আজকে দেখি বাটাটা কেমন হয়। তো মোটা সুজি দাদা বানাইলে খুব সুন্দর হয়, ভিজলে খাইতে একবার রোয়া রোয়া হয়। তাই তো আমি এটা দিয়ে দিছি। এখন ডিমটা দিয়ে দিব, একটু যদি বেশি লাগে তাইলে আমি একটু দুধ দিয়ে দিব। দুধ অথবা একটা ডিম ই করে দিয়ে দিব। এখানে এক চিমটি বেকিং পাউডার দিয়ে দেবো। তো এটা আমার হয়ে গেছে, একটু ডেকে রাখি দুই তিন মিনিট। এই পর্যন্ত আমি তাওয়ার মধ্যে তেল দিই আর কি এর জন্য। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিছি, আর এখানে চারটে এলাচি দিছি, আর এক বাটি চিনি দিছি। মনে হয় অনেক চিনি হয়ে যাব। তো এটা জাল হইতে থাক। আর এখানে তেল দিয়ে দিছি, আর আমি ওটা বানাইতে থাকি। তাই আমি এটা দুই আধা বানাম না, এক আধাই বানাম ফ্রিজের মধ্যে। এটাকে আমি সব নষ্ট করছি পেঁয়াজ কেটে, পেঁয়াজ কাটাটা থাকতো আমি এটার মধ্যে কাটি।
একটু ফাটা হইলে কোনো কিছু হইব না, সবাই পারেন বানাইতে, তারপর আমি শেয়ার করলাম। তাই এই তো আলহামদুলিল্লাহ। দেখি আজকে বাটাদা বানাই কেমন হয়। আগে অনেক বানাইতাম, যখন ইউটিউব ছিল না তখন অনেক ধরনের মিষ্টি বানাইছি, অনেক কিছু বানাইছি। জানি না এখন কেন যে আগে কাজ বেশি আসলো, তারপর অনেক কিছু বানাইছি, এখন কাজ তেমন নাই, তারপর তো এইভাবে আমি সবগুলি বানাই নেব ইনশাআল্লাহ। এতক্ষণ আপনারা আমার সাথেই থাকেন। বানাই নেওয়া হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম। তেলটাও গরম হয়ে গেছে। ছোটো কিছু আবার গোল করে বানাই নিছি, ওটা আমি অন্য কিছু করার জন্য। বিসমিল্লাহির রহমানির রহিম। ইনশাআল্লাহ ভালো হবে। খুব ছোট করে গ্যাসটা দিছি নর্মালে, একাই কুইরা কুইরা ভাজা হবে। মাশাআল্লাহ, ও কিন্তু একা একাই ঘুরতেছে, চামিচ লাগাই নাই, তাই চামিচ লাগামু। আমি এলাচির পাউডারটা আছে না, এটা পাউডারটা ভালোবাসি না বিদায় আনামটা দিছি, আমার কাছে গন্ধ আসে এই জন্য। যার পছন্দ পাউডারটা দিয়ে দিবেন। হয়ে গেছে। ওহ, একটু কাজে গেছিলাম গা, এগুলো রাইখা যাওন যায় না। বিসমিল্লাহ। ছোটোগুলিও দিয়ে দিছি। এগুলো শুধু গরম ইয়ের মধ্যে চিনির পানিতে শিরাতে ভিজাই রাখবো। তাই শিরাটা আমার হয়ে গেছে। তাই শুষা খেলে তার কোন হইব, আর জিয়াদা কোনো করলে আবার ফিরে অন্যরকম হয়ে যাব। বাস এখন বন্ধ করে দিব।
বিসমিল্লাহ। এখানে যা করবেন আমি পরে কড়াইতে ডাইলে নেব, তাওয়াতে। এখনকার মতো আর কি দিলাম। একটা জিনিস বানাইলে খুব সুন্দর করে দাঁড়াই থাকতো, লাইক নাম বানাইতেছি, আবার জারজ দিছে, কল করছে, ওইখানে চলে গেছি। এখন এটাকে ডাইকে রাখবো সুন্দরভাবে। অ্যালুমিনিয়াম দা রাখলাম কেন, যাতে শিরাটা তাড়াতাড়ি ঠান্ডা না হয়ে যায়, তাইলে আর কি মিষ্টিটার ভিতরে ঢুকবো না, এর জন্য। এই তো কালো জামটা, গোলাপ জামটা, সব জামটা তা আমি কিন্তু খুব ছোট্ট করে বানাইছিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বড় হয়েছে, এমনি দেখা যায় ছোটো, অনেক বড় বড় হয়েছে। আসেন সবার দাওয়াত খায় যান। অনেক সুন্দর হয়েছে জিলাপিটা, শিরাটা যদি জিলাপি বলা আস্তাক ফলা এইসব জিনিসে যদি শিরা ঘন দেয় তাইলে মিষ্টি অনেক হয় অবশ্যই, ই দেখতে সুন্দর দেখা যায়। এই তো সেই হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। ভিতরে অনেক সুন্দর হয়েছে, অনেক অনেক সুন্দর হয়েছে। তা কেমন লাগলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, সবাই সবার পাশে থাকার চেষ্টা করবেন। আর এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ সকলকে। আল্লাহ হাফেজ, মাসালামা, বাই।